আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি যাকে দেখতে পাচ্ছেন আমার পাশেই, বাবর আলী, এভারেস্ট জয় করে ফিরেছেন। বাড়ি গর্বের সাথে বলতে হয় চট্টগ্রামের হাটহাজারী উপজেলা। এই সে বাবর আলী ভাই যিনি এভারেস্ট জয় করেছেন। পরিচয় দেওয়ার আর বেশি কিছু নেই, কারণ এত বেশি নিউজ হয়েছে, এত বেশি কন্টেন্ট হয়েছে, সোশ্যাল মিডিয়া ঢুকলেই বাবর আলী ভাই, বাবর আলী ভাই। আর আমার বাড়িও চট্টগ্রামের হাটহাজারী। আজকে আমি এসেছি ঠিক ওনার সামনে। প্রিয় দর্শক, একটু ভাবেন, পর্বত আরোহণ করতে গিয়ে কোনো এক ব্যক্তির মৃত্যু হয়েছে, সব জায়গায় শোরগোল পড়বে, হাই হাই কাজ আর বুঝি খুঁজে পেল না, মানুষটা মারা গেল, বা এরকম কি কেউ মরেছেন? হ্যাঁ, বাংলাদেশেও একজন মরেছেন, যিনি পর্বত আরোহণ করতে গিয়ে সেখানে উঠতে যেয়ে 2013 সালে সজল খালেদ ভাই, তিনিও কিন্তু সেই চূড়ায় পৌঁছেছিলেন। বাট সেখানে কিছু নিয়ম নীতির কারণে হয়তো ওনার নামটা এনলিস্টেড হয়নি। হয়তো এমনটা বাবর আলী ভাইয়ের ক্ষেত্রে হতে পারত। খুব বেশি না, গত বছরও বা এই সিজনে যদি আমরা বলি 12 জন পর্বত আরোহীর মৃত্যু হয়েছে, 5 জনকে এখনো খুঁজে পাওয়া যায়নি। সে মৃত্যুপুরী থেকে ফিরে এসেছেন এই চ্যালেঞ্জিং পার্সন, পেশায় ডাক্তার এই বাবর আলী ভাই। তাকে দেখতে পাচ্ছেন ঠিক এই অবয়বে, খুবই হাসুক, খুবই মিশুক মানুষ। এতগুলো মানুষ ইন্টারভিউ নিচ্ছে, চেহারায় ন্যূনতম কোনো ছাপ নেই, বিরক্ত বোধ নেই। এই সমস্ত জিনিসগুলাই দেখাচ্ছেন। বাবর আলী ভাই, কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো আছে।
Hathazari Darpan থেকে আপনাকে মহা অভিনন্দন, হাটহাজারীবাসী থেকে মহা অভিনন্দন। আপনি হয়তো জানেন না, হাটহাজারী সাংসদও আপনাকে অভিনন্দন জানিয়েছেন এবং আপনার জন্য একটা সংবর্ধনার অনুষ্ঠান হবে হাটহাজারীতে ইনশাআল্লাহ।
আমি শুনেছি, আমাকে অনেক কথা হয়েছে আমার ফোনে।
বাবর আলী ভাই, হাটহাজারী দর্পণের লাখো মানুষ আপনাকে দেখবে আগে পরে, তাদের উদ্দেশ্যে আপনার ফিলিংসটুকু বলবেন।
আচ্ছা, ফিলিংসটুকু এভারেস্ট বা লোৎসে দুটোর ক্ষেত্রে যদি বলি যে ওই যে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গাগুলোর মধ্যে বা দুটোর মধ্যে দুটোই দাঁড়ানোর সুযোগ হয়েছে এবং ওখান থেকে বাকি পৃথিবী দেখার সুযোগ হয়েছে। নিঃসন্দেহে দারুণ অনুভূতি আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, এখন অনেকেই বলবেন এভারেস্টটা কি খায় নাকি মাথায় দেয়। এবার একটা কথা বলি, 29,000 ফুটেরও বেশি এরকম একটা দুর্গ, অর্থাৎ হাটহাজারী থেকে অক্সিজেনের পথ না, আমি যদি বলি একেবারে উঁচুতে যে মাউন্টেন এভারেস্ট আছে, পৃথিবীর সর্বোচ্চ, এটা কিন্তু একটা পর্বত। এই পর্বতেই তিনি আরোহণ করেছেন। এই পর্বতে আরোহণ করতে যেয়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে। এই চলার পথে কি কোনো মৃত্যু হয়েছে এরকম মানুষের দেখা পেয়েছেন?
টোটাল 3টা রেড বডির দেখা পেয়েছি। একটা বেস ক্যাম্পে, বেস ক্যাম্প থেকে 500 মিটার জাস্ট আমি হাঁটতে বেরিয়েছিলাম, ওটা অ্যাক্সিডেন্টালি আমার সামনে পড়ে গেছে।
এবং পর্বত এটা বেস ক্যাম্পের কাছে ইউজুয়ালি এই উচ্চতায় কোনো ডেড বডি থাকলে ওটা তো খুব তাড়াতাড়ি রিমুভ করা হয়, কিন্তু এটার ক্ষেত্রে যেটা হয়েছিল 2014 বা 15 সালে যে দুর্ঘটনাগুলো হয়েছিল খুম্বু আইসফলের পর 2015 সালে আমরা জানি নেপালে ডিভাস্টেটিং একটা there was an earthquake. তো এই আর্থকোয়েকের ফলে হয়তো কারো মৃত্যু হয়েছিল, সেটাই হচ্ছে অনেকদিন পরে বরফ গলার পরে হয়তো এটা এক্সপোজড হয়েছে আর কি।
ওখানে দেখা গেছে।
তো ওইটার ছবি টবি তুলে আমরা যে এজেন্সি এটা নিয়ে কাজ করে, যে ডেড বডিগুলো রিমুভ করে, তাদেরকে পাঠিয়েছিলাম। আর বাকি যে দুটো ডেড বডি দেখেছি এগুলা এভারেস্ট ক্লাইম্বের সময়, সামিট পুশের সময়, বেস ক্যাম্প থেকে উপরের, সরি ক্যাম্প 4 থেকে উপরের দিকে যাওয়ার সময়। তো এই দুটোর ছবি তোলা সাহস হয়নি।
প্রিয় দর্শক, অনেকে ভাববেন বেস ক্যাম্প কি, camp 1, camp 2, camp 3, camp 4 এগুলো কি। বাবর আলী ভাইয়ের সাথে আজকে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। অর্থাৎ খুব ছোট্ট করে যদি বলি, বেস ক্যাম্পটা হচ্ছে যেখান থেকে শুরু করেছে, এরকম আরো 4টা ক্যাম্প ওনাকে পাড়ি দিতে হয়েছে। ইউটিউবে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকে ভিডিও দেখবেন, এখানকার বিষয়গুলো আপনারা জানবেন। এত বড় একটা দুঃসাহসিক অভিযানে, দেখতে খুব বেশি মোটা সোটা লম্বা মানুষ না, এত বড় সাহস করেছেন কেন?
এবারে অনেকদিন ধরে আমি তো হিমালয়ে যাই 2014 সাল থেকে একদম, মানে যদি হিমালয়ে প্রথমবার পা রাখি ওটা বলি আর কি।
জি,
তো এতদিন ধরে নিজেকে প্রিপেয়ার করছি, কনফিডেন্স ছিল, আমি জানতাম যে মানে পার্সোনালি আমার এই বিলিফটা ছিল, মানে ওয়েদার বিগ ডে না গেলে there is no one that could stop me আর কি।
যদি উপরওয়ালা চান, আল্লাহ যদি
হ্যাঁ, ওই তো আমি ওই যে ওইটাই বলছিলাম যে এই যেগুলো আনকন্ট্রোলেবল থিংস আছে ওগুলা ছাড়া যে জিনিসগুলো আছে, যেমন কিছু জিনিসের উপর তো আমাদের একদমই হাত নেই, যে প্রকৃতি তো আমরা তো কন্ট্রোল করি না আর কি।
প্রকৃতির উপর কোনো।
তো এই হলো ব্যাপার আর কি, এগুলো যদি করা যায়।
প্রিয় দর্শক, একটা কথা বলি, অনেকে হয়তো ভাবতে পারেন এটা কি বিষয়, বিষয়টা কি। আপনি 10তলা বিল্ডিং এর উপরে যখন উঠবেন, নিচের দিকে তখন যখন তাকাবেন তখন বুঝবেন 10তলা বিল্ডিংটা কি, এখান থেকে পরে গেলে কি হবে। এরকম কোনো 10তলা বিল্ডিং না, আপনার 29,000 ফিট উপরে। ওখানে কি দেখতে পেয়েছেন, আশেপাশে গুলো কি ছিল? আমরা সাদা সাদা কিছু জিনিস দেখতে পেয়েছি, যদি দর্শকদের বলতেন এগুলা, যদি আমাদের মা বোনরা যদি একটু বুঝতে চায় কিভাবে বোঝাবেন?
তুষার বরফ, এই তো এই রাজ্য তুষার বরফের রাজ্য,
সবকিছু তো বরফ,
বরফ, সবই বরফ, আর তো কোনো কিছু নেই। আর পানিও নিয়ে যাবেন ক্যাম্প 4 থেকে, হয়তো অনেকক্ষণ চেষ্টা করে বরফ গলিয়ে পানি নিয়ে গেছেন, যেটা খাবেন সেটাও হচ্ছে জমে জমে বরফ হয়ে যায়। 2 লিটার পানি নিয়ে গেছিলাম, 1 লিটার খেতে পেরেছি, আর 1 লিটার খেতে পাইনি, এই আর কি।
বরফ হয়ে যাবে। আপনাদের অনেকে দেখা যায় ওখানে কি একটা জিনিস দিয়ে এভাবে এভাবে করেন, যদি একটু যদি দেখাতেন আমাদের সেই জিনিসটা।
আইস এক্স ওটা, হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে আইস এক্স। তো এটা আমি পর্বতে নিয়ে যাইনি এবার, আমার ওখানেই ছিল।
বাট এরকম জিনিসগুলাই থাকে।
হ্যাঁ, এটা আইস এক্স, যেমন যদি একটা ছোট্টখাটো জিনিস থাকে এটা দিয়ে ক্লাইম্ব করা হয়, আইস ক্লাইম্বিং এটা ইউজ করা হয় এখানে।
জি, এখানে ধারালো ইয়ে থাকে,
চোখা অংশটা আছে। হ্যাঁ, এটা যেহেতু ব্যাগে ক্যারি করছিলাম এই জন্য ট্যাপ দিয়ে এই মুহূর্তে মোড়ানো আছে।
এটা দিয়ে আপনারা এইভাবে ইয়ে করেন।
হ্যাঁ, ক্লাইম্ব করা।
এগুলা দিয়ে কি করেন? যদি আমাদের যারা দেখছেন, অনেক স্টুডেন্টসরা দেখবে, অনেকের প্রতি আগ্রহ থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আমি একটু সহজ করে দেখাই। আচ্ছা, this is called carabiner. এটা স্ক্রুগেট ক্যারাবিনারও বলা হয়। স্ক্রুগেট, যেহেতু স্ক্রু আছে এটাতে, এই যে দেখেন, যেমন এটা করলে আমি যদি একটু দেখাই, অসুবিধা নেই, আমি দেখাচ্ছি।
জি, ওকে।
So that is lock now, now it's open.
hmm হুম
এটা সেফটি পিনের মতো একটা জিনিস, যেটা দিয়ে হ্যাঁ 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 এটার সাথে লাগানো থাকে।
এগুলো কোমরে, হাতে যেভাবে
আমি আগে এটা একটু বলে নেই। এই জিনিসটা, এটাকে বলা হয় আমরা এটাকে বলা হয় হার্নেস, সিট হার্নেস।
হুম হুম কোমরে বাঁধা থাকে।
এটাই কোমরে আমরা হ্যাঁ পরে থাকি। অনেকগুলো লুপ আছে এখানে।
হুম
এটা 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 গিয়ার্স, ইম্পর্টেন্ট গিয়ার্স মাউন্টেনিয়ারিং এর।
ওকে,
আমি দেখালাম স্ক্রুগেট ক্যারাবিনার। এছাড়া এই জিনিসটাকে বলা হয় ডিসেন্ডার বা ফিগার অফ এইট।
যেটা দিয়ে নেমে আসেন,
এটা দেখতে হ্যাঁ ডিসেন্ড করেন, মানে অবতরণ। হ্যাঁ, তো এটা দেখতে ইংরেজি এইটের মতো, এটাকে আমরা ফিগার অফ এইটও বলি আর কি।
অবতরণ করা। হুম
এটার মধ্যে দিয়ে রোপটা পাস করে এটা করি।
হুম
এটা দেখালাম। আরেকটা, এটা একটু দেখাই, এটা হচ্ছে জুমার। জুমার হচ্ছে এটা অ্যাসেন্ডারও বলা হয়।
হুম
এটা আমি যদি এখানে একটু করে রোপের মধ্যে দেখাই, এটা টিথ থাকে, সেফটি, এটা সেফটি ক্যাচ টিথ থাকে।
হুম শিওর।
এটা একটা মজার জিনিস আছে, এটা সবসময় উপরের দিকে যায়, উপরে যায়, এটা কখনো নিচে যায় না।
মানে আপনি এটা টানবেন, আপনি উপরে উঠতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে, এই যে উপরে যাচ্ছে, এটা কিন্তু কখনো নিচে আসে না।
রাইট।
এটা এইভাবেই বানানো আর কি।
এই রশিগুলো কি আপনার?
হ্যাঁ, এই আমার রশি, এগুলা দিয়ে আমি মেইনলি নতুন যারা পর্বতারোহণ শিখতে চাই, যে ক্লাইম্বিং শিখতে চাই, তাদেরকে শেখানোর চেষ্টা করি আমি আর কি।
রাইট,
মাঝে মাঝে আমার যে ক্লাব আছে ভার্টিক্যাল ড্রিমার্স, ভার্টিক্যাল ড্রিমার্স থেকে মাঝে মাঝে আমরা ক্লাইম্বিং ওয়ার্কশপ করে, আর সেগুলো ক্লাবেরই জিনিস আর কি, আমার যদি ওভাবে বলি।
এগুলো শেখান। প্রিয় দর্শক, হাটহাজারী উপজেলার মধ্যম বুড়িশ্চর বাদশা মিয়া সিপাহী বাড়ির কুয়েত প্রবাসী লিয়াকত আলী এবং ওনার বাবা আর মা হচ্ছে লুৎফুন নাহার। ওনার টোটালি হচ্ছে যে তিন সন্তান, চার সন্তান, তিনজন পুত্র সন্তান, একজন কন্যা সন্তান।
চার সন্তান আমার বাবা মায়ের।
ইতিমধ্যে আপনারা তাদের পরিচয় জানিয়ে গেছেন। মানুষের স্বপ্ন থাকে একটা বাইক থাকবে, একটা গাড়ি থাকবে, আইফোন কোনটা লেটেস্ট আসছে ওটা থাকবে, ভালো DSLR camera থাকবে। আর আমাদের এই চিকিৎসক ভাই, যিনি আমাদেরই গর্ব, ওনার কাছে কি আছে জানেন? এই ওনার হচ্ছে এই সম্পদ, এই সম্পদ ওনার সাইকেল আছে।
আমার সাইকেল আছে।
ওনার একটা সম্পদ হচ্ছে কি জানেন? আপনারা অবাক হবে, দেখেন সবগুলো জিনিস উনি এখানে পর্বত আরোহণ করার জন্য কি কি আছে এবং ওনার সবগুলা জিনিস দেখেন কি কি জমিয়েছেন।
আর একটা জিনিস দেখেন,
সারা বাংলাদেশ 64 দিনে 64 জেলা তিনি পায়ে হেঁটে ভ্রমণ করেছেন।
এটা হচ্ছে গেইটার বলা হয় এগুলাকে।
জি বলবেন।
গেইটার বরফে জুতার উপর পরা হয়। প্লাস হচ্ছে আমি যদি বলি, এগুলাকে বলা হয় ক্রাম্পন।
মাউন্টেনিয়ারিং এর বুটস এর নিচে পরা হয়।
এটা দেখেন, এটা সবাই আমরা দেখেছি, আপনাদের এরকম পায়ের নিচে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ক্রাম্পন্স বলা হয় এগুলাকে।
জি,
এছাড়া আরেকটা,
এগুলো কি বরফ থেকে যাতে পিছলে না পড়েন।
এক্স্যাক্টলি, আর আরেকটা বুট দেখাই।
রাইট।
এই বুট হচ্ছে, এইগুলা মাউন্টেনে ইউজ করা হয় একটু 6000 মিটার বা এরকম এর নিচের মাউন্টেন গুলাতে।
ও মাই গড, এটা এই বুটগুলোর দাম কত যেটা আপনি এখন নিয়েছেন হাতে?
এটা আচ্ছা, এটা এই বুটের অনেক দাম। এই বুট আমি অনেক কম দামে কিনেছি। এইটা স্কার্পা কোম্পানির দাম। এগুলো মেইনলি ইউজ করে সিয়াচেন গ্লেশিয়ারের নাম আমরা অনেক শুনেছি, ভারত পাকিস্তান বর্ডারে মিলাম গ্লেশিয়ার, সিয়াচেন গ্লেশিয়ার। ওখানে যে ইন্ডিয়ান সেনাবাহিনীর যারা জওয়ান আছে, এরা মূলত এগুলো ইউজ করে। আমি খুব সেকেন্ড হ্যান্ড কিনেছি এগুলো কম দামে লাদাখ থেকে 2500 রুপিতে।
2500 রুপিতে। এমনি দাম কত এগুলো?
এমনিতে অনেক দাম, 50-60 হাজার টাকা।
50-60 হাজার টাকা। ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি।
তো প্রিয় দর্শক দেখেন এই সেই, আর এগুলো কি ক্যাম্প করার জিনিস নাকি আপনার?
না, এইগুলা কিছু আমার ফ্যামিলির অন্য জিনিসপত্র আছে, আর বেশিরভাগই হ্যাঁ।
বেশিরভাগই আপনার আপনার ইয়ে অ্যাডভেঞ্চারের জন্য জিনিস।
এটা, হ্যাঁ, এটা দোতলার জায়গা এখানে।
বাবর আলী ভাই, অনেকে তো অনেক প্রশ্ন করেছেন, আমি আপনার পার্সোনাল কোনো প্রশ্নে যাব না, বিয়ে করবেন কি করবেন না সেটা আমার মুখ্য বিষয় না, হ্যাঁ আমি সেদিকে যাচ্ছি না।
আচ্ছা জি, একদমই আমি সেসব আর অ্যান্সারও করতে চাই না।
আপনি তো পেশায় একজন চিকিৎসক, পাশাপাশি আপনারও এভাবে অ্যাডভেঞ্চার প্রিয় যারা মানুষ আছে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, পর্বত আরোহণ কিভাবে করতে হয়, দেন কিভাবে ডিসেন্ড করতে হয়, এই সমস্ত বিষয়গুলোতে আপনার প্যাশন আছে।
জি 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 জি,
এখন কোনটাকে আপনি বেশি দেখছেন, কি চিকিৎসাটাকে কি বেশি করে দেখছেন নাকি আপনার এই জিনিসটাকে বেশি করে দেখছেন?
ডেফিনেটলি আমি তো আর মানে আমাকেও জীবিকা, আমারও পয়সা দরকার জীবনে, আমার অ্যাডভেঞ্চার গুলো করতেও পয়সা দরকার।
হুম হুম
আমি সেটা বলবো না যে আমার বিলাসিতা বা এটা সেসবের জন্য পয়সা দরকার, অ্যাডভেঞ্চার করতে আমার এগুলোতেও খরচা আছে।
হুম হুম
তো আমি ডেফিনেটলি চিকিৎসা পেশা তো এটাতে ডেফিনেটলি আমার আগ্রহ আছে। আমি আর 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 কোনো জীবিকার সন্ধান আমি জানি না আর কি।
হুম
তো দুইটার মধ্যে বেছে নিতে হলে আমি ডেফিনেটলি অ্যাডভেঞ্চারটাকে বেছে নিবো আর কি। একটাই জীবন মানুষের, আমি যে জিনিসগুলো আসলে পছন্দ করি সেটা করেই মরতে চাই।
জি
এবং মরতে চাই বলতে মানে আমার জীবনের শেষ দিনে যাতে আমার কোনো আফসোস না থাকে যে এটা এভাবেও হতে পারতো, ওটা ওভাবেও করতে পারতাম। আমি সেটাই করতে চাই যেটা আমার সবসময় হৃদয় করতে চাই।
আচ্ছা, আপনি প্রাইমারি স্কুল কোত্থেকে শেষ করেছেন?
আমি সব আমার আমি স্কুল মানে ক্লাস 5 পর্যন্ত আমি বাড়িতেই পড়েছি, স্কুল না ঠিক মাদ্রাসাতেই পড়েছি ক্লাস 5 পর্যন্ত, জিয়ালুম, বরিশাল জিয়ালুম মাদ্রাসা।
আচ্ছা, মাদ্রাসার নাম?
এরপরে আমি ক্লাস 6-এ,
এই মাদ্রাসাটাকে কি এখনো মিস করেন?
হ্যাঁ মিস করে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, এলাকার বন্ধু বান্ধব তো আছে। আর 6 থেকে তো আমি মুসলিম হাই স্কুলে চলে যাই।
এরপরে তারপরে আপনি ডাক্তারি পড়েন
হ্যাঁ, এরপরে Ispahani public college, then Chittagong medical college.
College. আচ্ছা, এই চলার পথে অনেক বন্ধু বান্ধব হয়েছে, তাদের সবাইকে কি মিস করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার বন্ধু বান্ধবদের সাথে আমার সবসময় খুব ভালো যোগাযোগ। আমি লোকজনের সাথে যোগাযোগটা আমার থাকে আর কি।
জন্ম হাটহাজারীতে, হাটহাজারী আপনার কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। যদিও প্রপার হাটহাজারী আমার এখান থেকে অনেক দূরে আর কি, মানে যেটা আমি সত্যি কথা বললে যেটা প্রপার হাটহাজারী আর কি।
জি, আমরা যেটা সদরে আমরা যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেরকম একদম কাছাকাছি থাকেন, আমার জন্য দূরে।
জি
কিন্তু ওই যে আমি এমন একটা জনপদের সন্তান যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস জন্মেছে, আমার রাস্তার ঠিক ওপারেই আর কি, একদম এরকম ব্যাপার।
জি জি, এখানে আবার বড় বড় রাজনীতিবিদদের বাড়ি আশেপাশে, সালাম ভাইয়ের বাড়ি বলি, ইউনুস ভাইয়ের বাড়ি বলি, সবার বাড়ি কিন্তু এখানে।
হ্যাঁ, একদম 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 সবাই সবাই, জি জি
আপনি এই যে একটা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, আমরা কিন্তু দেখেছি, আমরা যারা একটু পেছন থেকে বলি, একটু এদিকে আসবেন, আমরা দেখেছি, আমরা শিওর, আমরা ওনার ঘরটাই দেখাই।
জি, আমরা ওদিকেও যেতে পারি।
এখানে ইয়ে হচ্ছে, আমরা যদি একটু বলি প্রিয় দর্শক, যে কবি নজরুলের সংকল্প সেটা মনে আছে নিঃসন্দেহে, থাকবো না কো বদ্ধ করে, বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
এদিকে, হ্যাঁ, এদিকেও আসতে পারেন।
কবি নজরুলের সে সংকল্প কি আপনার সংকল্পের সাথে কোনোভাবে যায় কিনা, বা এটা উদ্বেলিত আন্দোলিত করে কিনা আপনাকে?
হ্যাঁ, ওইটা ডেফিনেটলি, ওটা অনেক ছোটবেলায় পড়েছি, এটাও আছে যে আমি শুধু যে পর্বতারোহণ করি বা ইয়ে করি এটাও না, আমি নানান অ্যাডভেঞ্চার করি। তো এইসব নিয়ে আমি সাইকেলে দেশটা ঘুরেছি, হেঁটে দেশটা ঘুরেছি, পাশের দেশ সাইকেলে ঘুরেছি।
হুম হুম রাইট।
তো এই জিনিসগুলো আছে আর কি আমার মাঝে।
আচ্ছা, সুইমিং কি আপনার সাথে যায়? সুইমিংটা?
না, সুইমিং আমি আসলে খুব ভালো সুইমার নই, আমি সুইমিং পারি, but I am not that much good swimmer.
আচ্ছা, হুম হুম okay. এতগুলো সুন্দর সুন্দর পদক প্রিয় দর্শক একটু দেখেন, মানে এগুলা দেখেন, মানে একটা লোক মানে কি পরিমাণ অ্যাডভেঞ্চার প্রিয়, এবং আমাদের হাটহাজারীতে আছে এটা আমাদেরই জানা নেই, এটা আমাদেরই অনেকেরই জানা নেই এরকম একজন ব্যক্তি, এবং সম্পূর্ণ লাইফ স্টাইলটা টোটালি ডিফারেন্ট।
এগুলো মেইনলি হাফ ম্যারাথনস এর পদক, ম্যারাথনস।
অনেক বড় হওয়ার ইচ্ছা আছে কি জীবনে? টাকা পয়সা গাড়ি বাড়ি, কি চাওয়াটা কি বলেন তো দেখি?
না, একদম না, একদম না, একদম না। চাওয়া হচ্ছে আমার যেসব মানে আমি যা করতে চাই সেসব যাতে জীবনে করতে পারি। অনেকগুলা মাউন্টেন ক্লাইম্ব করতে চাই, অনেক সাইকেল করে দুনিয়াটার একটা বড় অংশ দেখতে চাই, হেঁটে দেখতে চাই।
রাইট।
এই জিনিসগুলো যাতে একদম আমি এবং সুস্থ সবল থেকে সব এই জিনিসগুলো যাতে করতে পারি, এটাই চাওয়া।
আচ্ছা, অনেকেই অনেক স্বপ্ন দেখেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জাজ, অনেক কিছু হবেন। আপনি অলরেডি একজন ডাক্তার হয়ে গেছেন।
আমার ভাই বোনও হচ্ছে যে ব্যারিস্টার, আমার বড় ভাই আছে, আমার ছোট বোন, আমার একমাত্র বোন, সে জাজ, মানে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এখন এই মুহূর্তে।
রাইট। হুম রাইট।
তো ওই দিক দিয়ে আমার এই জিনিসগুলো হ্যাঁ,
আপনার ফ্যামিলিতে সবাই আছে। এই যে যারা অ্যাডভেঞ্চার প্রিয়, তাদের লেখাপড়ারও কি পরিমাণ দরকার আছে যদি একটু বলতেন?
অবশ্যই অবশ্যই। যে আমার টি শার্টটা আমি দেখাই, হ্যাঁ আছে, I scroll books.
Right.
না, আমি খুব পড়তে পছন্দ করি। সেটা যে প্রথাগত পড়াশোনা বা আমাদের মতো দেশে আর কি খুবই ইম্পর্টেন্ট আসলে, মানে গ্রাজুয়েশন লেভেল পর্যন্ত পড়াশোনা, otherwise you can't apply for a job, মানে যে কোনো কিছুতেই আর কি এটার দরকার আছে আসলে। প্রথাগত পড়াশোনা, ফর্মাল এডুকেশন যতই যাই বলি না কেন আর কি, আমরা এটার ডেফিনেটলি দরকার আছে। আর এছাড়াও আমি এক্সপেক্ট করবো যে ওইটুকু এখন আবার ওইটুকু জ্ঞান দিয়েও এই দুনিয়ায় চলা এই মুহূর্তে মুশকিল আর কি।
রাইট,
এই জন্য যে পড়ার বাইরের মানে পাঠ্য বইয়ের বাইরের বই যেসব আছে সেই সবও যাতে লোকজন পড়ে আর কি।
পড়ে
আমি নিজে খুবই বুকিশ মানুষ, আমি খুব বই পড়তে পছন্দ করি আর কি। তো
দেখতে পাচ্ছেন ওনার বইয়ের কিছুটা ইয়ে, নিঃসন্দেহে আপনারা অনেকে খেয়াল করেছেন। তারপর আমি আপনাদের জন্য একটু অনুবাদ করে দিই। ওনার যে টি শার্ট আছে I scroll books, মানে উনি বইয়ের পৃষ্ঠা উল্টান, in a sense he reads books, যে উনি বই পড়েন। এবং উনি বলছে শুধু বই স্কুল কলেজে যা যা দেয়া হচ্ছে not that, এটার বাইরে বাইরে যে অনেকগুলো বই পড়া যায়। একটা একটা লোকের এদিকে যদি আমরা একটু দেখাই বিভিন্ন জিনিস, সবগুলো তো আপনাকে নিয়ে এঁকেছে মনে হয়, তাই না?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবরাই নানান সময়ে হয়তো দেশে দেয় কি।
এখানে এঁকেছে। জীবনে সবচেয়ে বেশি সময় কোথায় কাটিয়েছেন আপনি?
না, চট্টগ্রামে বেশি আমি লাকি যে আমি আসলে মেডিকেল কলেজে এখানে পড়েছি, স্কুল কলেজে আমার এখানে। আর তারপরে এছাড়া যদি বলি, আমি কক্সবাজারে অনেকদিন দীর্ঘদিন চাকরি করেছি, অলমোস্ট 20 মাস আমার হাইয়েস্ট চাকরি টেনিওর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কি কোনো মেডিকেলে ছিলেন?
হ্যাঁ, আমি কাজ করতাম তখন আইওএম বলে একটা অর্গানাইজেশনে কক্সবাজারে।
হুম
আমি রোহিঙ্গা ক্যাম্পে যখন রোহিঙ্গা ইনফ্লাক্স হয় ওই সময় চাকরি করতাম।
হুম
এরপর এছাড়াও আমি নানান জায়গায় চাকরি করেছি, খুলনা চাকরি করেছি, দর্শনা, চুয়াডাঙ্গা, তারপরে সিলেট লাস্ট আমি অনেকদিন ছিলাম, অলমোস্ট 15 মান্থস আইসিডিডিআরবিতে চাকরি করতাম ওই সময়, যে International Centre for Diarrhoeal Disease Research বাংলাদেশে।
রাইট। হুম।
এই আর কি। তো এই
আচ্ছা, আপনি কিন্তু খুবই ফিট আছেন এবং সুস্থ আছেন। এর মধ্যে কি কোনো অসুখ বিসুখে কি আপনি
না না, একদমই না। আমি তো মানে লোকে নানান ভাবে সেলিব্রেট করে এরকম দুটো 8000 মিটার, যেমন আমি লোকে আমার স্বাস্থ্য নিয়ে খুব কনসার্ন ছিল যে আমি ঠিকঠাক আছি কিনা।
পারবেন কিনা?
না না, ওটা না, মানে ফেরার পরে আর কি, যে আমি সুস্থ আছি কিনা, বেস ক্যাম্পে ঠিকঠাক নেমেছি কিনা।
আচ্ছা।
তা আমি 2.5 দিনে বেস ক্যাম্পে নেমে, বেস ক্যাম্প থেকে লুকলা নেমে এসেছি একদম ফিট অ্যান্ড পারফেক্টলি আর কি, একদম 2.5 দিনে, যেটা 4-5 দিনের হয়তো 3, 4, 5 দিনের পথ।
হুম। আচ্ছা।
তারপরে এবং অন্য যেটা এই ধরনের এর ক্ষেত্রে হয়তো অনেকে অনেকভাবে সেলিব্রেট করে, কে হয়তো somehow they celebrate with drinks, smoke and all those things.
hmm
I celebrated my 2 8,000er with a 8.2 kilometer run in Kathmandu streets.
hmm. So you have no passion for drinks.
So, <laughs> না না না, আমার এগুলো নিয়ে কোনো আগ্রহই নেই।
And do you have any?
যাবতীয় নেশা জাতীয় জিনিস থেকে হচ্ছে আমার যে সেটা শুধু আমি নেশা জাতীয় জিনিস বলতে not necessarily সেটা ড্রিঙ্কস, স্মোকস বা এরকম কোনো ড্রাগস, রিক্রিয়েশনাল ড্রাগস এগুলা নয়।
কোনো ধরনের এডিকটিভ গেমসও আমি খেলি না কখনো
ও, that's great. দেখেন, এটা আপনি smoking, you hate smoking, you hate all sorts of alcoholic things, right?
আর কি। Exactly.
দেখেন একজন ডাক্তার কি বলছেন শুনেন। আমরা তো ইয়াং জেনারেশন ভাবি মনে হয় একটু চিল করা গেল, একটু মদ একটু গাঞ্জা এটা এটা খেয়ে গেলে মনে একটু ভালো, এটা একটা মনে হয় আধুনিক যুগের ছেলেদের জন্য একটা প্যাশন। কিন্তু আমাদের এই যে হাটহাজারী গর্ব বাবর আলী ভাই বলছেন, মদ গাঁজা অ্যালকোহলিক জিনিসের প্রতি ওনার কোনো আসক্তি নেই, এবং কি ওনার ধূমপানের প্রতি কোনো আসক্তি নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে গেমস, আচ্ছা যারা গেমস খেলে খেলে সময় নষ্ট করছে তাদের জন্য কি কোনো সুন্দর পরামর্শ হতে পারে কিনা বলে মনে হতে পারে?
আচ্ছা, না, আমার মনে হয় যে এডিকটিভ গেমস আমি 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 দেখেছি বেস ক্যাম্পে আমাদের একজন ছিল, he was more into Free Fire and all those things, যে হ্যাঁ, Free Fire and all those things.
Fire
আমার মানে যে এই ধরনের এডিকটিভ গেমস আমার কখনোই মানে এই কোনো কিছু নিয়ে মানে মাত্রাতিরিক্ত এডিকশনটা উচিত নয় আর কি।
ভালো নয়।
আমিও এমন একটা স্পোর্টস আছি যেটা খুবই এডিকটিভ, সেটা ঠিক আছে, কিন্তু it's good in a sense যে মাউন্টেনিয়ারিং কে আমি শুধু স্পোর্টস বা এডিকটিভ স্পোর্টস হিসেবে না দেখি, এটাকে তো লাইফ স্টাইল, যে আমি আমার লাইফটাকে শেপ করতে পারি চাইলে। I need to be fit to go to mountains actually. তো আমাকে সবসময় কনস্ট্যান্টলি মাথায় রাখতে হয় যে যখন আমি খাচ্ছি যে well, I am taking more calories or something like.
ওকে, আর একটা বিষয় আমরা খুব শেষের দিকে চলে আসছি।
জি খালামা, আসতেছি আমি,
প্রিয় দর্শক, ইউরি গ্যাগারিনের নাম শুনেছেন, রাশিয়ার সে নভোচারী মহাকাশে গিয়েছিল।
জি আসতেছি খালামা।
আজকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আছে যেটা কিনা পৃথিবীকে অরবিট করছে 28,000 কিলোমিটার গতিবেগে। একসময় মানুষ এগুলাকে পাগলামি বলতো, আর আজকালকার এই মানুষগুলো কোথায় যাচ্ছে? মহাকাশে যাচ্ছে, সেখানে তারা অবস্থান করছে, তারা রিচার্জ করছে। তো আজকে অনেকে বাবর আলী ভাইয়ের এই কাজগুলোকে হয়তো পাগলামি বলতে পারেন, কিন্তু একজন ডাক্তার লেখাপড়া করেছেন, এস্টাবলিশ, অনেক টাকা পয়সা খরচ করেছেন, পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে তিনি যেমন অবদান রাখছেন, তিনি কিন্তু এই স্পোর্টসটাকে অর্থাৎ মাউন্টেনে আরোহণ করা বা এখান থেকে ডিসেন্ড করা, এটাকে উনি প্যাশন হিসেবে নিয়েছেন। ওনার একটা সেন্টার আছে, নামটা যদি আর একটু বলতেন সবাইকে।
হ্যাঁ, আমার একটা ক্লাব আছে ভার্টিক্যাল ড্রিমার্স নাম, ফেসবুকে পেয়েও যাবেন যদি কেউ সার্চ করেন, যে এটা চট্টগ্রামের প্রথম পর্বতারোহণ ক্লাব, এবং আজকে লাকিলি আমার ক্লাবের দশম বর্ষপূর্তি।
ভার্টিক্যাল, রাইট, ওকে, দশম, অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। তো এই যে এই জিনিসগুলা আমরা একসময় আশা করতে পারি আমাদের এই দেশ থেকেও এরকম যে মাউন্টেন এভারেস্টের টপে গিয়েছেন আমাদের বাবর আলী ভাই, একসময় দেখা যাবে আমরা হয়তো মরে যাব, আমাদের দেশের ছেলেরা তারা একসময় মহাকাশে যাবে, তারা বড় বড় সায়েন্টিস্ট হবে, তারা দেশের জন্য অনেক সুনাম বয়ে নিয়ে আসবে। অনেকে হয়তো বুঝবেন না এটা কি, আমি শুধু অনুরোধ জানাবো যারা এই ভিডিওগুলো দেখেন, সে মাউন্টেন এভারেস্টে পৌঁছতে যেয়ে সে যে একটা দুঃসাহসিক একটা অভিযান, সেটা কারো দ্বারা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কোনো মানুষ নেই সেখান থেকে ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। এরকম একটা লম্বা একটা জার্নি তিনি ওখানে এসে করেছেন।
ছোট্ট করে বলবেন, এই যে অনেকে আমাদেরকে হয়তো জানতে চাইবে আপনি মনে হয় এখান থেকে 4 এপ্রিল যাত্রা শুরু করে প্রায় 2 মাস সময় লেগেছে এরকম ভাবছে, ওটা কি একদিনে হয়েছে নাকি এখানে কিছু কিছু ধাপ আছে?
অবশ্যই ধাপ আছে, বেস ক্যাম্প থেকে ধাপে ধাপে এগোতে হয়, অ্যাক্লামাটাইজেশন বলে। অ্যাক্লামাটাইজেশন মানে অতি উচ্চতা এবং কম তাপমাত্রা দুইটার সাথে খাপ খাওয়ানো। তো এইটা করতে গিয়েই এই যে আমি 10th এপ্রিলে হচ্ছে আমি বেস ক্যাম্পে পৌঁছানোর পরে আমার চূড়ায় পৌঁছাতে এভারেস্টে 19 মে আর লোৎসেতে 21 মে সময় লেগেছে। তো এটা ধাপে ধাপে করতে হয়।
আচ্ছা, সর্বশেষ এখানে প্রিয় দর্শক, অর্থাৎ উনি বেস ক্যাম্প থেকে ক্যাম্প 1, আবার ক্যাম্প 2, ক্যাম্প 3, এভাবে উঠেছেন নেমেছেন উঠেছেন নেমেছেন, এটা একটা পর্ব ছিল। তবে সর্বশেষ বেস ক্যাম্প থেকে যে লাস্ট মিশনে সর্বোচ্চ চূড়ায় গিয়েছেন, ওটা কদিন লেগেছে এবং নামতে কদিন লেগেছে?
4 দিনে আমি এভারেস্টের চূড়ায়, 6 নম্বর দিনে লোৎসের চূড়ায়, 7 নম্বর দিনে আমি সরাসরি বেস ক্যাম্প চলে এসেছি।
বেস ক্যাম্পে চলেছেন, অর্থাৎ 4 দিনে এভারেস্টের চূড়ায়, তারপরে 6 দিন 7 দিনে উনি আবার ফিরে এসেছেন। এটা ছিল যে একেবারে লাস্ট মিশন। কিন্তু ওনারা এই বেস ক্যাম্প অর্থাৎ নিচে যে ক্যাম্পটা থাকে এখান থেকে উপরে যেতে সেই 10 এপ্রিল থেকে শুরু করে কত এপ্রিল বলেছে, কত মে, 19 মে, লম্বা একটা জার্নি।
না, 19 মে, 19 মে প্রথম
তো যা হোক, আজকে আপনারা ভিডিওটা দেখেছেন, একেবারে খুব কাছ থেকে দেখেছেন। আমি সবার শেষে এসেছি। বাবর আলী ভাই, ওনার স্বপ্ন হচ্ছে ওনার একটা, যেটা আমরা তো অনেকেই, অনেক ভাইয়েরা এসেছেন, অনেক বোনেরা এটা নিয়ে কন্টেন্ট করেছেন, তবে ওনার একটা এখন শখ হচ্ছে বা ওনারও যেটা আছে সেটা হচ্ছে ভার্টিক্যাল ড্রিমস। ওনার চট্টগ্রাম নগরী কোথায় আছে ভার্টিক্যাল ড্রিমার্স?
ড্রিমার্স। হ্যাঁ, আমরা বেশিরভাগ কাজীর দেউড়িতে আড্ডা দেই। কাজীর দেউড়িতে গিরি বলে একটা দোকান আছে অ্যাপোলো শপিং সেন্টারে, আমি ওটার সাথে যুক্ত।
কাজীর দেউড়িতে।
তো ওইখানটাই আমাদের বেস ক্যাম্প বলতে পারেন চট্টগ্রামে।
ওখানে আপনার কোনো কন্টেন্ট দেখি নাই, অনেকে দেখে অনেক কন্টেন্ট তৈরি করে, আপনার কোনো কন্টেন্ট দেখছি না।
I am not into it আর কি। আমি যেমন
কিন্তু আপনি যদি প্রচারের জন্য চান, সেটা কি কোনো করার ইচ্ছা আছে কিনা, এই যে আপনার এই যে ট্রাভেল এক্সপেরিয়েন্স গুলো শেয়ার করা যাতে করে মানুষ।
ওইভাবে যে খুব বেশি আমি এগুলাতে খুব একটা পারদর্শী নই আর কি।
আচ্ছা, but in the
যা আমার যেমন, হ্যাঁ, let's see, আমি জানি না এগুলা।
future এরকম কোনো টাইম will say.
হ্যাঁ, আমার মানে যেমন বেস ক্যাম্পে অনেকে অনেক কিছু করে, আমি অনেক বই নিয়ে গেছি, আমি অনেক বই পড়ছি।
আমরা আর বাড়াতে চাই না। সর্বশেষ হাটহাজারী যারা মানুষ ওনার ভিডিও স্যার, হাটহাজারী যে অনফুয়া, হাটহাজারী একজন ডাক্তার, হাটহাজারী ফুয়া এভারেস্ট জয় করে আসুন। মা বোনল যারা ভাই দল স্যার ইতার উদ্দেশ্যে দুই সিটাঙ্গের কথা হইতেন।
ডেফিনেটলি ওনারা, আরে আই তো নজানতাম আসলে যে দেশে এত কিছু হয়ে যাবে, আই যাতে ক্লাইম্ব করি আর কি, লোকের এত আগ্রহ আছে। তো ইয়েন এবং আর নানান জায়গা আমি যদিও ফেসবুক একটু কমই ইউজ করি আর কি, হয়তো নানান কারণে বা নানান ব্যস্ততা, কিন্তু আমি বেশিরভাগ চোখত পরে আর হাটহাজারীর গর্ব মানুষজন যে কোনো জায়গা যে হয়তো ন্যাশনাল হনো টিভি চ্যানেল বা ইয়ের এন্ডে যায় না, তো দেখি খুব ভালো লাগে। আর সব সময় আর দোয়া করিবেন যাতে আরো আর যেসব স্বপ্ন আছে কিন্তু যাতে পূরণ করতে পারি।
ধন্যবাদ। তারা সর্বশেষ বাবর আলী ভাইয়ের এই জিনিসটা দেখাই আপনাদেরকে দেখাতে চাই। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তিনি চূড়ায় আরোহণ করেছেন এবং এখানকার সেই ছবি। এত কিছু যে হয়ে যাচ্ছে ওনার এগুলাতে কোনো ইয়ে ছিল না, কারণটা হচ্ছে ওনাকে নেমে আসতে হবে, দেশে ফিরতে হবে, আর বাকিটা আমাদের জন্য ইতিহাস। বাবর আলী ভাই বাংলাদেশের ইতিহাসের সেই ষষ্ঠতম ব্যক্তি যিনি চট্টগ্রামের আমাদের গর্বের উপজেলা শান্তির দ্বীপ হাটহাজারীর মধ্যম বুড়িশ্চরের বাদশা মিয়া সিপাহী বাড়ির জনাব লিয়াকত আলী সাহেব এবং লুৎফুর নাহারের ছেলে, পেশায় ডাক্তার, এবং সর্বোচ্চ বিষয়টা হচ্ছে যে আমাদের তিনি গর্বের বিষয়, তিনি মাউন্ট এভারেস্ট সেখানে পৌঁছেছেন, তিনি প্রকৃতিকে দেখেছেন। ইনশাল্লাহ তিনি তার এই কথাগুলো সবাইকে শোনাবেন। ওনার এই কার্যক্রমগুলো দেখে আরো অনেকে শুধু এই এভারেস্ট জয় করা বা পর্বত আরোহণ করা নয়, আরো ভালো ভালো কাজে সবাই এগিয়ে যাবে, দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসবে এমনটা প্রত্যাশা। এবং আমি মনে করি বাংলাদেশ সরকারের এই পর্যন্ত একটু যদি বলতে, আমরা শুনেছি 45 লাখ টাকা, এটা তো শুধু এটার পেছনে কি পরিমাণ টাকাগুলো পেছনে খরচ করেছেন, যেভাবে হোক ক্লাউড ফান্ডিং হোক, যে কোনো ফান্ডিং হোক,
হ্যাঁ, অন্য সকল অ্যাডভেঞ্চার হচ্ছে সব আমি নিজের পয়সায় করছি, যত এটা বলা আমার মতো আমি জানি না, মুশকিল আর কি, মানে আমি কখনো ওইভাবে হিসাব করিনি, কিন্তু আমার যত জীবনে যত অ্যাডভেঞ্চারই করেছি সব নিজের পয়সায় করেছি।
জি কি পরিমাণ টাকা খরচ করেছেন এই পর্যন্ত? অনেক টাফ,
এইবারই শুধু আসলে অঙ্কটা এত বিশাল ছিল যেটা আমার পক্ষে সম্ভব নয় আর কি। তো সেজন্য হচ্ছে আমি ইনিশিয়ালি কিছু স্পন্সর পেয়েছি, ক্রাউড ফান্ডিং করেছি, স্টিল আমার অলমোস্ট 15-16 লাখ টাকা দেনা করে তারপরে গেছে।
আরো আরো দেন রয়েছে। আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত যে আমাদের বাবর আলী ভাইয়ের পাশে দাঁড়ানো। বাবর আলী ভাই একসময় বাংলাদেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করবে। আরো কি বিশ্বে এরকম কোনো কিছু আছে কিনা যেখানে আপনি ইয়ে করতে পারেন?
অবশ্য অনেক আর অনেক মাউন্টেন আছে, অনেক অ্যাডভেঞ্চার আছে, শুধু মাউন্টেন না, there are so many adventure that I could do.
অনেক কিছু আছে ইনশাল্লাহ। আমি প্রত্যাশা করবো বাংলাদেশ সরকার এই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। বাবর আলী ভাই আমাদের বাংলাদেশের অহংকার হোক এবং একসময় এশিয়া থেকেও বাবর আলী ভাই ভালো কিছুতে নেতৃত্ব দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
সজীব, এগুলো একটু দেখাও সবার, ওনার অ্যাচিভমেন্ট গুলো দেখাও প্লিজ। Can you please hold this?
হ্যাঁ ঠিক আছে, Okay okay, sure sure. বলো সুন্দর।
গাড়ি না পারি, দুদিন আমরা বিজি মানুষ।